আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি orange mojito রেসিপিটি দেখার জন্য। এই orange mojito ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এটি খুবই রিফ্রেশিং একটা drinks. চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো orange mojito তৈরি করার জন্য আমাদের যে মেইন উপকরণ লাগবে সেটা হচ্ছে অরেঞ্জ। আমি এখানে দুইটি অরেঞ্জ নিয়েছি। এখন আমি অরেঞ্জগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি রসগুলোকে বের করে নেওয়ার জন্য। এবার অরেঞ্জের রসগুলো ভালো মতো চেপে নিয়ে খোসাগুলো ফেলে দিতে হবে। আর উপরে দেখুন অরেঞ্জের বিচি আর আঁশগুলো আলাদা হয়ে গিয়েছে। আর এখানে আমি মোটামুটি 1/3 কাপের মতো orange juice পেয়েছি, যা আমি বড় 2 গ্লাস orange mojito বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এবার আমি এখানে দুটি গ্লাস নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 গ্লাসে 2 টুকরো লেবু। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সমানভাবে আইসিং সুগার। তবে আপনাদের হাতের কাছে আইসিং সুগার না থাকলে তার পরিবর্তে চিনি দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো বিট লবণ, সাথে দিচ্ছি 1 টুকরো লেবুর রস। এবার আগে থেকে যে অরেঞ্জ জুসটা করে রেখেছিলাম সেটাকে এখন সমান 2 ভাগে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো। এবার আমাদের লাগবে সোডা ওয়াটার। তবে সোডা ওয়াটার সবসময় সবার হাতের কাছে থাকে না, তাই আমি আজকে এখানে 7 আপ ব্যবহার করছি। তবে এখানে স্প্রাইট, 7 আপ যে কোনো সফট drinks ব্যবহার করা যাবে, কিন্তু কোনো কালো drinks ব্যবহার করা যাবে না। এখন 2 গ্লাস ভরে 7 আপ দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা এখানে পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না বলে তাই দিতে পারিনি। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং orange mojito. পরিবেশনের জন্য উপর থেকে 2 টুকরো লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করছি। তো আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।